তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সামনে বাংলা থেকে তামিল ভাষা। অনেক দিন ভিডিও বানানো হয়নি, তো চলো আজকে তোমাদের সঙ্গে বাংলা থেকে তামিল ভাষায় কাউকে খুশি করার কথাবার্তাগুলো শিখব। কাউকে খুশিও করব এবং তার সঙ্গে সঙ্গে তার খারাপ দিকটাও আমরা বলবো এই কনভারসেশনে। তোমরা লেখা দেখতেই পাচ্ছ সামনে, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল এখানে এক নাম্বার আমি বলছি, বলতেই হবে তোমার বুদ্ধি আছে। আমরা অধিকাংশ লোককে বলে থাকি না যে এক্সট্রা যদি কোনো ভালো কাজ করে, তোমার যদি পছন্দ হয়ে যায়, তো তুমি বলতেই পারো, বলতেই হবে তোমার বুদ্ধি আছে। তো এই কথাটা তামিল ভাষায় কীভাবে বলবে? তো নিচে কালো কালিতে লেখা দেখো, সল্লিটে আগনো অন্যরি মৌলাই এরকে, সল্লিটে আগনো অন্যরি মৌলাই এরকে, মানে কি বলতেই হবে তোমার বুদ্ধি আছে, ঠিক আছে? এবার অপোজিটে যদি আমি বলি তোমার কোনো বুদ্ধি নাই, এই কথাটা যদি আমরা বলি যে তোমার কোনো বুদ্ধি নাই, তো সেই কথাটাকে তামিল ভাষায় বলবে কী হবে? অন্যরি এদো বুদ্ধি ইল্লে, অন্যরি এদো বুদ্ধি ইল্লে। দেখো বুদ্ধিকে বুদ্ধি বলে, আর এখানে মূলাই বলেছি না, মূলাই অ্যাকচুয়ালি হলো ব্রেন, ব্রেনকে বলা হয় মূলাই। তো আমি এই জন্য দুটো ওয়ার্ডে তোমাদের এই ভাষাটা লিখেছি। যেমন একটা বুদ্ধি আছে তাতে বলেছি মূলাই ইরকে, আর বুদ্ধি নাইকে বলছি বুদ্ধি ইল্লে। তো দুটোই তামিল ভাষায় দুটো ওয়ার্ডই মানে দুভাবে কথা বলে, ঠিক আছে? তোমরা ওর জন্য আমি লেখা কনফিউজ হবে না, ঠিক আছে? বুদ্ধিকে বলে, তুমি যদি কোনো লোককে বলো ওনাকে বুদ্ধি ইল্লে, এ যদি বলো সে বুঝতে পারবে, ওনার মূলে ইল্লে এইভাবে যদি বলো সেও বুঝতে পারবে, তার জন্যই লেখা, ঠিক আছে? তো চলো দু নম্বর দেখো, দু নম্বরে লেখা আছে তোমাকে দেখতে হেভি লাগছে, তোমাকে দেখতে হেভি লাগছে। আমরা কাউকে কোনো সময় বলে থাকি না যে সে যদি কোনো ম্যাচিং কালার ড্রেস পরে বা কিছু পরে একটা দেখতে যদি ভালো লাগে, তো আমরা বলে থাকি না তোমাকে দেখতে হেভি লাগছে। তো এই কথাটাই তামিল ভাষায় কীভাবে বলবে? ওঙ্গো পাকদিকে রম্ব আলাগা এরকিঙে, ওঙ্গো পাকদিকে রম্ব আলাগা এরকিঙে, মানে কি তোমাকে দেখতে হেভি লাগছে। অঙ্গ পাকদিকে রম্ব আলাগা এরকিঙে, ঠিক আছে? এই কথাটা যদি উল্টো দিকে বলি যে তোমাকে দেখতে খারাপ লাগছে, তো সেই সময় কী হয়ে যাবে? অঙ্গ পাকদিকে মৌসমা এরকে, অঙ্গ পাকদিকে, অঙ্গ পাকদিকে মৌসমা এরকে, মানে কি তোমাকে দেখতে খারাপ লাগছে, ঠিক আছে? তিন নাম্বার, তোমার মতো লোক হয় না, তোমার মতো লোক হয় না। তামিল ভাষায় বলবে কি? অঙ্গমারি আলে ইরকাদে, অঙ্গমারি আলে ইরকাদে, মানে কি তোমার মতো লোক হয় না। অঙ্গমারি আলে ইরকাদে মানে তোমার মতো লোক হয় না। এই কথা যদি বলি যে তুমি একটা বাজে লোক বা তোমার মতো লোক হয় না, তুমি একটা বাজে লোক, তো এই কথা তামিল ভাষায় কী বলবো? নিঙ্গে ওর কেট্টা আলে, নিঙ্গে ওর কেট্টা আলে, মানে কি তুমি একটা বাজে লোক।
ঠিক আছে? চার নাম্বার এই সাইডে, তুমি খুব ভালো মানুষ, তুমি খুব ভালো মানুষ, তামিল ভাষা কী হয়ে যাবে? নিঙ্গে রম্ব নাল্লা মানসে, নিঙ্গে রম্ব নাল্লা মানসে। মানসে মিনিং হলো মানুষ, আর লোক মানে হলো আল, ঠিক আছে? তো তুমি একটা ভালো মানুষ, তামিল ভাষায় কী হয়ে যাবে? নিঙ্গে ওর নাল্লা মানসে, মানে তুমি একটা ভালো মানুষ, ঠিক আছে? চার নাম্বারে কী হয়ে যাবে? তুমি একটা খারাপ লোক, তুমি একটা বাজে লোক, তুমি একটা খারাপ লোক, ঠিক আছে? তো সেই সময় কী হয়ে যাবে? তুমি একটা খারাপ লোক, কী হবে? নিঙ্গে ওর মৌসমা আলে, নিঙ্গে ওর মৌসমা না আলে, ঠিক আছে? এইভাবে বলে, নিঙ্গে ওর মৌসমা না আলে মানে তুমি একটা খারাপ লোক, ঠিক আছে? I think তোমরা বুঝতে পেরেছো যে এই চারটে কথা মানে আমরা প্রতিদিন লাইফেই বলে থাকি, তাই তো? তো এইটুকুই ছিল ভিডিও, ছোট্ট ভিডিওর মধ্যে। Thank you watching my video. Okay, bye bye.